রক্তদান জীবন দান, এক ফোঁটা রক্ত পারে একটা মানুষের জীবন ফিরিয়ে দিতে। তাই কোতুলপুর উত্তরপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি ও উত্তরপল্লী বাসিন্দাবৃন্দের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় আজ। প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন কলকাতার ডাক্তারবাবুরা। এই বছর এই রক্তদান শিবির 10তম বর্ষে পদার্পণ করল। এই রক্তদান শিবিরের কর্মকর্তারা জানান, গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা যায়, তাই এই রক্তদান শিবিরের আয়োজন। এই রক্তদান শিবিরের রক্তদাতা ছিলেন মোট 101 জন। সাধারণ মানুষের পাশাপাশি এই রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন মদনমোহনপুরের অরূপ কুমার দাস মহাশয়, যিনি শারীরিক প্রতিবন্ধী। আমরা অরূপ কুমার দাস মহাশয় ও এই কমিটির কর্মকর্তাদের বক্তব্য আপনাদের শোনাবো। কোতুলপুর থেকে সঞ্জয় হাজরার রিপোর্ট, কোতুলপুর নিউজ।
অরূপ কুমার দাস।
আপনি কি রক্ত দিয়েছেন?
দিচ্ছি।
আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি প্রতিবন্ধী।
আমি প্রতিবন্ধী।
আপনার বাড়ি কোথায়?
মদনমোহনপুর।
আচ্ছা, আপনার কেন মনে হলো যে রক্ত দিতে?
আমি প্রতি বছরই দান করি।
প্রতি বছরই রক্ত দেন?
হ্যাঁ।
প্রতি বছরই এখানে রক্ত দেন?
এখানে যেখানে পাই সেখানেই সময় হলে দিয়ে দিই।
আচ্ছা, সাধারণ মানুষ যারা সুস্থ মানুষ, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বার্তা?
তাদের বার্তা বলতে কি, মানে আমি দেখেছি যে আমি একটা রক্ত দিলে প্রত্যেক মানুষের যদি একটা সুবিধা হয়, সেই জন্য আমি প্রতি বছরই দিই।
কোতুলপুর নিউজ থেকে আমরা গুরুহাটতলায় মহাপ্রভু রিক্রিয়েশন হলে এসে দেখলাম আপনারা একটা মহৎ কাজ করছেন, রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এই রক্তদান শিবিরটি আয়োজনের পরিচালনায় কে আছে?
কোতুলপুর উত্তরপল্লী সর্বজনীন দুর্গোৎসব সমিতি বাসিন্দাবৃন্দ আজ 10 বৎসর পদার্পণ করেছে। প্রতি বৎসরের ন্যায় এবৎসরও আমরা রক্তদান 101 জন আমাদের টার্গেট, এবং আমরা এর সাথে কোতুলপুর আপামর জনবাসীকে আমরা ফ্রি বডি চেক আপের জন্য আহ্বান জানিয়েছি। আমাদের বিপুল সাড়া পেয়েছি। আমাদের এই যে রক্তদান বা হেলথ চেক আপ, তার সাথে আমরা বস্ত্রদান, আমরা প্রায় 51 জনকে বস্ত্রদান করলাম এবং আমরা দুস্থ মেধাবী ছাত্রদের পুস্তক বিতরণ এবং তার সাথে আমরা মশারি বিতরণ করলাম। এর দ্বারা আমরা এখনও রক্তদানটা আমাদের এখন চলছে এবং ফ্রি চেক আপটা চলছে।
কতজন রক্ত দেবে বলে মনে হচ্ছে?
101 জন রক্ত দেওয়ার আমাদের টার্গেট রেখেছি।
প্রতি বছর কতজন রক্ত দেন?
প্রতি বছরই মোটামুটি 51 জন, আর বছর একটু কম হয়ে গেছিলো, ওই 41 বা 45 জনের মতো হয়েছিল।
মেডিকেল টিম কোথা থেকে এসেছে?
মেডিকেল টিম এসেছে কলকাতা থেকে।
আপনার কি মনে হয় যে আপনার এই সাধারণ মানুষের উদ্দেশ্যে আহ্বান কি, আরও কি মানুষ রক্ত দিক, এই আহ্বান হিসেবে আপনি বার্তা কি দিতে চান?
রক্ত এই গরমকালে আমাদের রক্তটা সবচেয়ে সংকটের জায়গায় থাকে। আমাদের রক্তদাতার টিম এসছে বিষ্ণুপুর থেকে, আর হেলথ চেক আপের টিম এসছে কলকাতা থেকে। তো আমরা চাইবো যে এই গরমের সময় রক্তটা আমাদের খুবই প্রয়োজন। অধিকাংশ সময় ব্লাড ব্যাংকে রক্ত কমে যায়, তো প্রত্যেককে আহ্বান করব রক্ত দেওয়ার জন্য।
কোতুলপুর নিউজের পক্ষ থেকে উত্তরপল্লী বাসিন্দা দুর্গা উৎসব কমিটির বাসিন্দাবৃন্দদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা মহৎ কাজের জন্য।
কোতুলপুর নিউজকে আমরা ধন্যবাদ জানাই, তারা যে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ।